একটু শুকিয়ে নিব। তারপর একটা ধারালো কাঁচি দিয়ে ডিমের খোলাগুলো কেটে নিব, সমান করে, মোটামুটি সমান করে কেটে নিব। এবার একটু সিমেন্ট পানি দিয়ে গোলাবো, এমনভাবে গোলাবো যেন খুব ঘনও না হয় আবার খুব পাতলাও না হয়। সিমেন্ট গোলা হয়ে গেলে ডিমের খোলাগুলো আমি সিমেন্টের মধ্যে ভালো মতো ডুবিয়ে নিব। তারপর একটা একটা করে আমি একটা লাঠি গেড়ে ওই লাঠির মধ্যে আমি এগুলো রেখে দিব। এভাবে 10-12 ঘন্টা এটা রেখে দিব। 10-12 ঘন্টা পর আবার আমি একইভাবে ডিমের খোলাগুলো এই সিমেন্টের মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে নেব। এখন লাগবে হচ্ছে জি আই তার। এই জি আই তারগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমটা একটু বড়, তারপরে যে টুকরোটা হবে সেটা তার থেকে ছোট, তারপরে টুকরোটা যে হবে তারপরেরটা তার থেকে ছোট। আর দুইটা আমি একটা একটা করে বসাবো, ওই দুইটা আলাদাভাবে কেটে নেব। যে কোনো সুতির কাপড় লাগবে। সুতির কাপড়টা আমি চিকন করে কেটে সিমেন্ট মাটির মধ্যে ভালো মতো ভিজিয়ে, যেন সিমেন্ট মাটি পুরোটা ভরে জিআই তারের মধ্যে পেঁচাবো, ভালোভাবে পেঁচিয়ে নিব পুরো জিআই তারটা। কাপড়টার মধ্যে যেমন সিমেন্ট ভালো মতো ভরে, ভালো মতো ভরা হয়ে গেলে আমি একটা একটা করে জিআই তারের মধ্যে এগুলো পেঁচিয়ে নেব। পেঁচানো হয়ে গেলে তিনটা জিআই তার একত্র করে আমি একটা গুনা দিয়ে গোড়ার অংশে বেঁধে নেব। একটু আঁকা বাঁকা করে দেব জিআই তারগুলো।
এবার একটা মোটা কাগজ এরকমভাবে কেটে নিব, কেটে কসটেপ দিয়ে গোল করে নিব এটা। তারপর যে কোনো একটা সমান জায়গা লাগবে। এবার যে বাড়তি সিমেন্ট ছিল এখানে বাঁচা ছিল, এখানে আমি কিছু বালি মিশালাম। সিমেন্ট অর্ধেক সিমেন্ট আর অর্ধেক বালি। আর যে কাগজগুলো আমি গোল গোল করে কাটছি ওগুলোর ভিতরে আমি একটু একটু করে সিমেন্ট দিয়ে দিব। আর যে জিআই তারগুলো পেঁচিয়ে রাখছিলাম আগেই কাপড় দিয়ে, ওগুলো আমি এখন এটার মাঝ বরাবর রেখে দিব। আর এই চাকু এখানে দেওয়ার কারণ হচ্ছে এটার জন্য যে কোনো একদিকে হেলে না যায়, সোজা অবস্থায় থাকে, যে পর্যন্ত শক্ত না হয় আমি এ পর্যন্ত এটা এভাবে রেখে দিব। একদিন আমি এভাবে রেখে দিব 12 থেকে 13 ঘন্টা। তারপর দিন আমি এগুলো সরিয়ে নিব এখান থেকে। তারপর কিছু সিমেন্ট আমি একইভাবে গোলাবো। গোলানো হয়ে গেলে ওই ডিমের খোলাগুলো আমি আবার চুবিয়ে নেব সিমেন্টের মধ্যে। এভাবে 3 থেকে 4 বার ডিমের খোলাগুলো সিমেন্টের মধ্যে ডুবিয়ে আবার রেখে দিব। এরকমভাবে 3 থেকে 4 বার করতে হবে। একটু শুকিয়ে গেলে তারপর আবার ডিমের খোলাটা একটু সিমেন্টের মধ্যে ডুবাবো, ডুবিয়ে এইভাবে রেখে দিব। এটা সকাল বিকাল করা যেতে পারে, সকালে একবার বিকালে একবার। যতটুকু সিমেন্ট বেঁচে গেল আমি ব্যাঙের ছাতার যে স্ট্যান্ড বানাইছি ওর মধ্যে আমি অতটুকু দিয়ে দিব। তারপর দিন সকালে আবার আমি ডিমের খোলাগুলো সিমেন্টের মধ্যে চুবিয়ে নিব। এভাবে 4 বার করব। তারপরে এই স্ট্যান্ডগুলো উঠিয়ে ফেলবো, উঠিয়ে কাগজগুলো খুলে ফেলবো। এবার একটা পাথর নিয়ে আমি চারপাশটা ঘষে একটু ক্ষয় করে নেব, তাহলে একটা ডিজাইনের মতো হবে। একটু ঘষে ঘষে ক্ষয় করে নেব। এটা ক্ষয় করলে যেরকম কোনা কোনা হবে। তারপর একটু বালি আর সিমেন্ট গুলে নেব। বালি সিমেন্ট গুলে ওই জিআই তারের যে কাপড় পেছনের অংশটা ছিল তার উপর দিয়ে একটু একটু করে লাগাবো, যেন একটু মোটা হয়। বেশি খুব একটা ফিনিশিং করার দরকার নাই, মোটামুটি এটার উপর দিয়ে একটু এভাবে লাগিয়ে দিব। এটার মধ্যেও একইভাবে লাগাবো।
এগুলোর মধ্যে সিমেন্ট বালি লাগিয়ে একটু মোটা করে নেব, রডগুলো একটু মোটা করে নেব। এবার ডিমের খোলার মধ্যে একটু করে সিমেন্ট ঢেলে দিয়ে আমি ডিমের খোলাটা যে রডের যে মাথা আছে ওখানে বসিয়ে দেব। এভাবে বসানোর পর নড়াচড়া করা যাবে না, যে কোনো এক জায়গায় 12 ঘন্টা বা 13 ঘন্টা রেখে দিব।
12-13 ঘন্টা পর একটু সিমেন্ট আমি এখানে লাগিয়ে দেব। এটা লাগানোর কারণ হচ্ছে এটা লাগালে আর খোলার সম্ভাবনা নাই, এমনিতেও শক্ত হয়েছে, তারপর একটু সিমেন্ট দিলে আর এটা খুলবে না। তারপর আমি অর্ধেক সিমেন্ট আর অর্ধেক বালি একত্রে মিশাবো। পানি দিয়ে অর্ধেক বালি অর্ধেক সিমেন্ট মিশিয়ে নিব। এই সিমেন্ট একটু ঘন করে গোলাবো। তারপর একটা চাকুর মধ্যে সিমেন্ট ভরিয়ে নিব। ভরানোর পর এই ব্যাঙের ছাতার চারপাশে আমি কাটার মতো করে দিব, এরকম ফোঁটা ফোঁটা লাগিয়ে দিব, এরকম কাটা কাটা দেখা যাবে। শিমুল গাছের কাটা যেরকম দেখা যায় অনেকটা ওরকম দেখতে লাগবে। এটা এইভাবে আমি রেখে দিব, 24 ঘন্টা রেখে দিব, একদিনে এক রাত রেখে দিব। এটা যখন শুকিয়ে যাবে তখন আমি এটা রং করে নিব। যেরকম color ইচ্ছা সেরকম color এটাই দিয়ে দিব।
কাটার মধ্যে কালো রঙ দিয়ে দিব।